আপনার পরিবারে, আপনার সংসারে খুব তাড়াতাড়ি অশান্তি আসতে চলেছে, খুব তাড়াতাড়ি একটা গন্ডগোল আসতে চলেছে। কোন লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন জানতে হলে আজকের ভিডিওটার সঙ্গে থাকুন। আপনারা দেখছেন swasti barta। কথাগুলো যদি জানতে চান, আগে বলবো প্রত্যেকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এগুলো যা যা করতে হয় করবেন। প্রথমেই বলি, সংসারে অশান্তি আসার আগে, ঝড় আসার আগে প্রকৃতি শান্ত হয়, সংসারও ঠিক তেমন করে কিছু পরিস্থিতি ক্রিয়েট হয়ে যাবে। দেখবেন আপনার সংসারের পরিবারের কোনো সদস্য হঠাৎ করে মুখ ভার করে রয়েছে, কথা বলছে না, তার আচরণে পরিবর্তন, পরিবারে অশান্তি আসছে। পরিবারের কোনো সদস্যের নামে আপনি বাইরে সমালোচনা করেছেন, আপনার পরিবারে অশান্তি কনফার্ম আসছে। পরিবারে অশান্তি আসার আগে পরিবারের মধ্যে দেখবেন তৃতীয় ব্যক্তি প্রধান হয়ে ওঠে, পরিবারের বাইরের মানুষগুলো ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে, আর পরিবারের মানুষদের মধ্যে যেন হতচ্ছাড়া ভাব লেগেছে। খুব সত্য এগুলো। পরিবারে অশান্তি আসার আগে দেখবেন নিজেদের মধ্যে তো বনিবনা বন্ধ হয়ে যাবেই, তার সঙ্গে সঙ্গে দেখবেন পরিবারের লোকেরা একে অপরের বিরুদ্ধে কথা বলছে, একসঙ্গে খাওয়া, একসঙ্গে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, আনন্দ করা, এই বিষয়গুলো আস্তে আস্তে তারা দূরে চলে যাচ্ছে। এগুলোর জন্যই পরিবারে এগুলো প্রাইমারি লক্ষণ সব। যদি দেখেন জানবেন আপনার পরিবারের মধ্যে কিন্তু গন্ডগোল প্রবেশ করেছে। এইবার সমাধান নিয়ে কথা বলি। সমাধান হচ্ছে, দেখুন, নিজের পরিবারের গন্ডগোল নিজেরাই মেটাতে হবে। পরিবারের অশান্তি মানে কি? সেখানে কিছুটা ঈর্ষা মিশে থাকে, হিংসা মিশে থাকে, কিছুটা প্রতিযোগিতা মিশে থাকে, আর কিছুটা রইল মনের চালাকি, মনের শয়তানি। এর বাইরে কিচ্ছু নেই পারিবারিক অশান্তি। আর কিছু প্রবলেম আছে, ক্রিয়েট হয়, দোষ থাকে একজনের। এখন পরিবারের শান্তি কখনো একজন চাইলে আসবে না, পরিবারের শান্তি সবাই মিলে চাইতে হবে, পরিবারের প্রতিটা সদস্য মিলে শান্তি চাইতে হবে, তবে আসবে। ভুল থাকলে ভুল শুধরোতে হবে। আর পরিবারের মধ্যে কম্পিটিশন নয়, সবাই একই সেন্টিমেন্টে চলুন, সবাই মিলে শান্তি চান। একটু ক্ষমা করুন বেশি, বাইরের লোকের থেকে পরিবারের লোককে একটু বেশি ভালোবাসুন, ক্ষমা করুন। এইভাবে সবাই মিলে শান্তি চাইলে শান্তি আসবে। আর আপনজনেরা আপনজনই হয়, পর পরই হয়, সত্য মনে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।